ডেঙ্গাটা একদম মোমের মতো নরম হয়েছে আর হ্যাঁ তো অনেক দারুণ, সাথে মাংসটা যা হয়েছে না অসাম। হাই এভরিওয়ান, আজকে রান্না করা হইব গরুর মাংস দিয়ে ডেঙ্গা রান্না করা হইব। সব কিছু মশলা দিয়ে মাখানো হইব মাংসটাকে। এক চামচ লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া, এখানে দেওয়া হইতেছে আদা রসুন এবং গোলমরিচ একসাথে দিয়ে মাখানো হইব। একটু তেল, সব কিছু একসাথে মিক্স করা হইব। মিক্স করা হয়ে গেছে। আপাতত এখন ডেক্সি দিয়ে দিলাম, সাথে একটু তেল দিয়ে দিলাম,
গরম।
গরম মশলা, তেজ তেজপাতা, হাল গুঁড়া যা আছে সব দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং গোলমরিচের বাটা। একটু কষা কষা হয়ে গেছে, তাই এখন মাংস সবগুলা দিয়ে দেব। মাংসগুলো কষানো হয়ে গেছে, আর এখন ডেঙ্গাগুলো দিয়ে দিব। সাথে ডেঙ্গার সাথে আলু আছে। মাশাআল্লাহ কি একটা কালার আসছে দেখছেন, ইয়ামি ইয়ামি একটা কালার আসছে।
রান্না প্রায় শেষ। গরুর মাংস আর ডেঙ্গা দিয়ে রান্না হয়েছে। দেখেন কালারটা মাশাআল্লাহ অসাধারণ।
ডেঙ্গা দিয়ে গরুর মাংস কালারটা দেখছেন অসাধারণ। ডেঙ্গাগুলো একদম মোমের মতো নরম হয়েছে। আর গরুর মাংস চাপ দিয়ে লেবুটা দিয়ে দিলাম, তারপর একটা ডেঙ্গা নিলাম। বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে। ডেঙ্গাটা একদম মোমের মতো নরম হয়েছে আর হ্যাঁ তো অনেক দারুণ, সাথে মাংসটা যা হয়েছে না অসাম।